প্রথমত আমরা যখন বাইক স্টার্ট দিব, এই যে থ্রোটলের ব্যাপারটা, টায়ার দুইটা যদি ঠিকমতো পরিপূর্ণ হাওয়া থাকে, পিছনের সিটে যে ডাবলিংটা, এটা যদি না করি, সিঙ্গেল রাইড করি, অল ক্লিয়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইকটা স্টার্ট করলাম আর এখনই শুরু করলাম motovlog। তো অল কমপ্লিট সেট আপ আর কি এখান থেকেই করলাম। তো আমরা কোথায় যাচ্ছি, একটু মেন রোডে যাই, তারপরে দেন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে করতে যাই। তো প্রথমত যেটা বলবো সেটা হলো আমার মনটা খারাপ, কারণ বাইকটা কিছুক্ষণ আগে ওয়াশ করে বের করছি, কিন্তু তখন একটা দুর্ঘটনা ঘটছে, এটা পরে বলি, মানে মন খারাপের কথাটা পরে বলি। তো কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Hasan bike vlog. তো এখন আমি আমার জসিমউদ্দিন হাইওয়ে থেকে রওনা করব আমি, অ্যান্ড ইউটার্নটা নিব সামনে থেকে। যেটা হয়েছে, মেন রোডে আসার পরে গাড়িগুলোর সাথে তাল মিলিয়ে টান দিলাম, আর এই টানের কারণে কিন্তু আমার তেল বেশি খাবে। তো আজকে এই বিষয়ে কথা বলবো যে বর্তমান যে ফুয়েলের দাম 130 বা 35 টাকা হবে সম্ভবত। তো আমরা যারা অনেকেই রেগুলার বাইক চালাই বা অফিসে যাই, প্রতিদিন 50 থেকে 100 কিলোমিটার চালাইতে হয়, তাদের জন্য আসলে ব্যাপারটা কেমন বা কিভাবে রাইড করলে মাইলেজ কম পাবো বা ভালো যাবে। আমরা যেহেতু যারা শখের বসে বাইক চালাই তাদের তো ব্যাপার না, একদিন বের করি একদিন বের করি না, কিন্তু কন্টিনিউ যারা চালায় তাদের কিন্তু ভাই একটা বর্তমান যে খরচ এটা ব্যয়বহুল হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। তো যদি আমরা সেভ করতে চাই যে কিভাবে রাইড করলে আমরা আসলে মাইলেজ ভালো পাবো, তো let's start. প্রথমত আমরা যেটা করি, বাইক যখন আমাদের জেনারেশন যারা আছি তার বাইকটা নিয়ে প্রথমেই থ্রোটল মোচড়ামুচড়ি করি বা জোরে পিক আপ বাইরে তারপরে রান করি। অ্যাকচুয়ালি এটা আসলে ভুল, আর এটার কারণে অনেক তেল খায়। তো এইটা আমাদেরকে অবশ্যই অভ্যস্ত করতে হবে যে ফার্স্ট গিয়ারে 15, তারপরের গিয়ারে 25, অ্যান্ড তারপরের গিয়ারে 40, তারপরের গিয়ারে 60 থেকে 70, এরকম গিয়ার এবং থ্রোটল স্পিড অনুযায়ী সব কিছু মিলাইয়া চালাবো। আরপিএমটা মেনটেন করা লাগবে, যেটা আপনার পার গিয়ারে একটা শক্তি থাকে যে 20 উঠবে, 20 উঠলে 20 উঠানো যাবে না, একটু কম উঠাবেন। তারপরে দ্বিতীয় গিয়ারে 40 উঠবে, 40 উঠাবেন না, একটু কম উঠাবেন। তো এই ক্ষেত্রে এইভাবে যদি আমরা গিয়ার এবং স্পিড মেনটেন করে চালাই তাহলে অবশ্যই মাইলেজ ভালো পাবো। বিশেষ করে এই ব্যাপারটা সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমরা যখন রোডে উঠি তখন 100 উপরে ভাই, এরকম করলে ভাই মাইলেজের আশা করা যাবে না। আর যদি সাপড়ি রাইড করি তাহলে তো কোনো কথাই নাই ভাই, মাইলেজের চিন্তা করলে হবেই না, একদমই হবে না।
খুব ভদ্রতার সাথে এবং খুব ঠান্ডা মাথায় আস্তে ধীরে রাইডটা করতে হবে, এটা হলো কথা মাইলেজ ভালো পাইতে হলে। আর ওভারটেক করলে অবশ্যই মাইলেজ কম পাবেন। দ্বিতীয়ত টায়ারের হাওয়া পরিপূর্ণ রাখতে হবে, এয়ার ফিল্টার পরিষ্কার রাখতে হবে, এয়ার ফিল্টার নতুন লাগাইলে ভালো হয়, মানে টাইম টেবিল মতো আর কি এগুলা করে নিব। আর সাফরি রাইডিং করব না, মানে নর্মাল রাইড করব, 60 সর্বোচ্চ 80 এই পর্যন্তই ঠিক আছে। কারণ এর থেকে বেশি যখন নেবেন তখন আপনার আরপিএম বেড়ে যাবে বা থ্রটল খুব ই করতে হবে, বাড়াইতে হবে, তখন দেন আপনার মাইলেজ কম পাবেন, এটাই স্বাভাবিক। আর বর্তমান খরচের কথা বললাম না ভাই, না বললেই নয়। আর এটা আপনারা মেনটেন করবেন ভাই, এটাই হলো আমার কথা। তো এটা কয় নাম্বার চলে আসলাম আমি? 5 নাম্বার মেবি চলে আসছি, কিন্তু ওইদিকে খুব মানে মার্কেটিংয়ের ব্যাপার স্যাপার তো, সামনে ঈদ, সেজন্য আর কি একটু মানে প্যারাই পড়ে গেছিলাম। রাস্তাঘাটের যে জ্যামজটের অবস্থা। গাড়িটা ওয়াশ করার পরে আলহামদুলিল্লাহ খুব সাউন্ডটা যে দিতেছে, স্মুথ একটা সাউন্ড। এটা অ্যাকচুয়ালি যখন ময়লা লাগানো থাকে, বস বস একটু thank you, আর তখন আসলে একটা শব্দ হয় অন্যরকম চেনে বা অন্য অন্য জায়গায়। যখন ওয়াশ করা হয় তখন কিন্তু বাইকটা ফ্রি হয়ে যায়, যে কোনো বাইক। যখন নাকি আপনার ইঞ্জিনে গিয়ার চাপে বা শব্দ করবে তখনই গিয়ারটা চেঞ্জ করে ফেলবেন। আর অবশ্যই যখন আমরা 4 গিয়ার বা 5 গিয়ারে থাকবো, অবশ্যই যখন বাইকটা 30 নিচে আসবে বা 20-তে আসবে তখন আমরা গিয়ার কমাই ফেলবো, একে লাগলে একে, দুয়ে লাগলে দুয়ে, যতটুকু প্রয়োজন আর কি। এর আগে আমরা আগেই দাপ দাপ করে গিয়ারগুলো ফেলে দিব না বা কমাইতে যাব না আর কি, এটাই আর কি বিশেষ কথা। আমরা আরপিএম মেনটেন করব, শুধু মানে ভু ভু করলেই হবে না, তাহলে অবশ্যই মাইলেজটা কম যাবে। আর এক গিয়ারে সর্বোচ্চ 15, তারপরের গিয়ারে 25, এরকম করে মেনটেন করে আমরা অবশ্যই রাইড করব। কি বলেন ভাই? যারা অ্যাকচুয়ালি মধ্যবিত্ত আছেন, আমাদের জেনারেশনে যারা আছেন, তাদের ভাই বলতেছি সাপড়ি রাইড করলে অবশ্যই মাইলেজ কম যাবে, এইটাই আর কি কথা। আর রোডটা তো ফাঁকাই আছে, এই অসময় কল দিল কেডা আসলে? ও হো, আসলে রানিং অবস্থায় ফোন ধরাটা টাফ হয়ে যাবে না ভাই? পরে কল দিতেছি, হ্যাঁ ভাই, পরে কল দিতেছি ভাই, পরে কল দিতেছি, হ্যাঁ কল দিছিলাম আমি, ওকে আল্লাহ হাফেজ। আরে ভাই এমন সময় গাড়িটা স্লো হয়েছে, গাড়িটা টানও দিতে হবে, ওইটা এদিকে ঢুকবে আর কি, ইন্ডিকেটার দিচ্ছে অবশ্য, ওইটা আসলে ফলো করা উচিত আমার। এখন বাজে হলো কয়টা? আচ্ছা ঘড়ির টাইমটা একটু দেখি, 5:30 বাজে, 5 মিনিট বাকি আছে আর কি, সূর্যটা ডুববে। তো ভালো একটা জায়গা যাচ্ছি আর কি, সুন্দর একটা মুহূর্ত। আর ওইখানে গিয়ে কিছু ফুটেজ নিব বাইকের, আপনাদেরকে টোটাল বাইকটা আজকে একটু ভালো করে দেখাবো আর কি। এর আগের বার কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি ফুল, কারণ ফোনের জন্য। তো আজকে একটু চেষ্টা করবো যে আপনাদেরকে ফুল বাইকটা যেহেতু ওয়াশ করছি কেমন লাগতেছে বাইকটা, আর এই বাইকটা কার কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই বাইকটার জন্য এক লিস্ট লাইক করেন। ভিডিও যদি ভালো না লাগে তাহলে কোনো আমার হাই আফসোস নাই, কারণ বাইকটার জন্য অ্যাটলিস্ট ভাই লাইক করেন ভাই, এটা হলো কথা। অ্যাকচুয়ালি মন খারাপের ব্যাপারটা বলি, মন খারাপ কি জন্য, এই যে স্ক্র্যাচটা দেখতে পারতেছেন, এই স্ক্র্যাচটা আমার ছিল না। ওই ওয়াশ করার সময় দোকানের ভাইয়েরা যখন বের করে পিছনে যখন আনে, পিছনে একটা বাইক ছিল, ওই বাইকের সাথে লাগে আমার এই স্ক্র্যাচটা পড়ে গেছে। আমার এই জন্য মনটা ব্যথা, মানে বুকে আঘাত লাগছে এক কথায়। তো অ্যাকচুয়ালি বাইকটা দেখাই, ওয়াশ করার পরে আমার বাইকটা কেমন লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর এই লুকিং গ্লাসটা লাগানোর পরে অবশ্য এখানে একটা রাবার লাগাইছিলাম অনেক আগে, এটা খুলে ফেলি না, রাবারটা প্রয়োজন নাই। ও শিট, এটা পরে খুলবো। আচ্ছা যাই হোক, লুকিংটা কেমন লাগতেছে অ্যাটলিস্ট ভাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এই বাইকের উদ্দেশ্যে এই বাইকটা কার কার ভালো লাগে আর কার কার পছন্দ অবশ্যই ভাই তারা একটু কমেন্টে জানায়েন আর লাইক দিন ভাই অন্তত ভিডিওটাতে। তো আমার মনটা এটার জন্য খারাপ। আর বিশেষ করে যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, প্রথমত আমরা যখন বাইক স্টার্ট দিব, এই যে থ্রোটলের ব্যাপারটা, ওভার থ্রোটল দিলে মাইলেজ কম যাবে, আর পার গিয়ারে স্পিড কম উঠাইলে কন্টিনিউ গিয়ারটা চেঞ্জ করলে মাইলেজ ভালো পাবো। আর 60 বা 80 স্পিডে চালাইলে মাইলেজ ভালো পাবো। টায়ার দুইটা যদি ঠিকমতো পরিপূর্ণ হাওয়া থাকে অবশ্যই মাইলেজ ভালো পাবো। এয়ার ফিল্টারটা সবসময় চেক দিব। আর পিছনের সিটে যে ডাবলিংটা, এটা যদি না করি সিঙ্গেল রাইড করি অবশ্যই মাইলেজ ভালো পাবো। সো রাইড করতে করতে আবারও কথা বলি আপনাদের মাঝে। আর জায়গাটা বেশ সুন্দর, জায়গাটা উপভোগ করেন। এটা দিয়াবাড়ির আগে। এইখানে আমার বাইকটার কয়েকটা ছবি তুলবো আমি। আসলে বাইকটার লুক অনুযায়ী কিছু আপনাদেরকে, আসলে আমার বাইকের ওইভাবে কখনো ফটো শ্যুট করি নাই। অ্যাকচুয়ালি বাইকটা আমি একটু আজকে একটু ফটো শ্যুট করব। সূর্য পিছনে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, ভিডিওটা থেকে বিদায় নিতে হবে। তো ভিডিওটা থেকে যদি কিছু আপনাদের জানা হয় অ্যাকচুয়ালি একটা লাইক করবেন। অ্যাকচুয়ালি ফোনের ছবিগুলো আসলে গর্জিয়াস লাগতেছে, অসাধারণ লাগতেছে। তো যারা R15 V2-র ক্রাশ যাদের, তারা অবশ্যই একটু সাড়া দিন ভাই। যারা এই বাইকটা রাইড করছেন বা রাইড করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা।
ভাই গাড়িটা আমার কাছে অমায়িক লাগে, গাড়ি না অন্য কিছু, এটা গাড়ি না অন্য কিছু। মাঝে মাঝে মনে হয় যে পাগলা ঘোড়া, মাঝে মাঝে মনে হয় স্পিডের রাজা, আবার মাঝে মাঝে মনে হয় যে ক্র্যাশের রাজা। ঠিক আছে, কিসের জন্য যে এটা মার্কেট আউট করছে, কারণ V3 V4 আলহামদুলিল্লাহ এগুলো তো নতুন মডেল, ভালো গাড়ি, বাট এটার লুকটা আমার কাছে আসলেই ভালো লাগে। কিন্তু অ্যাকচুয়ালি এটা বেশি দিন রাখা যাবে না, আমার অন্য কোনো মডেল চালাইতে হবে সেই জন্য। তো ভিউয়ার্স, এই জায়গাটা কেমন লাগলো, আমার বাইকটা কেমন লাগলো, আজকের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যান আমার ফ্যামিলি মেম্বার। তো এরকম পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা, এবং আবার দেখা হবে। ওই পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।